এই যে এই যে এই যে আমার বেটু।
নমস্কার, আমি কাকুলি আর কাকুলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আশা করি আমার ইউটিউব পরিবারের সকল সদস্যরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমি সকাল পাঁচটার দিকে উঠেছি ঘুম থেকে। কারণটা হলো যা গরম পড়েছে আর শুয়ে থাকার ইচ্ছে করছে না, তো তার জন্য সকাল সকাল উঠিয়ে দিয়ে আমি বাড়ির সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে নিয়েছি। আর এখন বাজে সকাল ছয়টা। তো এখন আমি পুজো করতে বসেছি। আর আজকে না সকাল সকালে পুজোটা করে নিচ্ছি। আর আমাদের বাড়িতে যেহেতু তিন জায়গায় পুজো করতে হয়, মানে এখানে পুজো করতে হয়, এটা বাইরের দিকটায়, কারণ এখানে মা বিষহরী দেবী আছে, আর তারপরে বাড়ির ভেতরটায় আছে, উঠোনে আছে, তো এখানে পুজো করতে হয় আমাকে। তো সকাল সকাল পুজো সেরে নিচ্ছি। আর তারপরে পুরো দিনটাই কী কী করব তো সমস্তটাই এই ভ্লগে তোমরা দেখতে পাবে। তো আজকে কিন্তু আমি অনেক ফুল পেয়েছি, আর অনেক ফুল দিয়ে পুজো করলে না খুব ভালো লাগে বেশি ফুল পেলে। কিন্তু আজকে যেহেতু সকালে উঠেছি বলেই গাছে অনেক ফুল ছিল, বাট যখন আমি ঘুম থেকে দেরি হয় উঠতে তখন না গাছে ফুলেই পাওয়া যায় না এরকমটা। তো বেশি ফুল দিয়ে পুজো করলে খুব ভালো লাগে। তো এখানে বাইরের দিকটায় মা বিষহরী দেবীর এখানে এখন পুজোটা সেরে নিচ্ছি, তারপরে উঠোনে পুজো করবো, তাহলে হয়ে যাবে। আর ঘরে পুজো করে নিয়েছি আগে। তো যাই হোক, আজকে কিন্তু সকাল সকালে কাজকর্ম সব হয়ে গেল। আর যেহেতু বাড়িতে বৌদিমণি আছে, আমি আছি, মা আছে, তিনজন মিলে মিলে জুড়ে কাজ করি, তার জন্য তাড়াতাড়ি হয়ে যায় সব কাজগুলো। তো চলো পুজোটা সেরে নিই, তারপর দেখা হচ্ছে। তো পুজোও করে নিয়েছি। তারপরে দেখো এখানে এখন মুড়ি মাখবো, মানে সকালে আজকে মুড়ি চা খাবো। বেটু বায়না করছে চা খাবে, মানে ও না চা খেতে খুব পছন্দ করে। তো এদিকে দেখো চানাচুর, শসা, পেঁয়াজ, লঙ্কা, আদা, জিরে, এসব কিছু মশলা দিয়ে সঙ্গে তেল দিয়ে দেখো এখন মুড়িটা মেখে নেব। আর মুড়ি আমরা সবাই এক জায়গায় খাই, যাই হোক মুড়িটা আমি মেখে নেব, তারপরে সবাইকে বাটির মধ্যে দেব, আর তারপরে একটু চা করে খাবো। তো খুব ভালো লাগে সকালে কিন্তু আজকের দিনটা মুড়ি দিয়ে শুরু হচ্ছে। নয়তো বা মা কোনো দিন রুটি তৈরি করে বা কোনো দিন পিঠে টিঠে বানানো হয়, তার সঙ্গে কোনো দিন লুচি ঘুগনি করা হয়। যাই হোক, আজকের কিন্তু মুড়ি দিয়েই শুরু করা হচ্ছে। তারপরে দেখো এই যে আমার বেটু খাবার জন্য এখানে বসে আছে, তার জন্য বেটুকে বললাম আসো আমার কোলে। তো বলছে মা কখন মুড়ি মাখবা তুমি, আর কখন খাবো আমি। আজকে আবার বেটু টিউশন নাই, তো তার জন্য বেটু আজকে বাড়িতেই আছে। আর তারপরে চলো এগুলো খাওয়া দাওয়া করার পরে সোজা চলে গেছিলাম। দেখো বেটু ওর মানে জন্য একটা পার্সেল ছিল, এসেছিলো আমার। তো আমি বাড়িতে ছিলাম না বলে একটা ভাই পার্সেলটা নিয়ে গেছে ও বাড়িতে। তো এখন পার্সেলটা নিয়ে বাড়ি যাচ্ছি।
এখন একটু শাড়ি পরে নিয়েছি, এক জায়গায় যাব বলে। তো দেখো কেমন লাগছে। আর আজকে না অনেকদিন পরে শাড়ি পরার ইচ্ছে হলো, কেন যে জানি না, বাট খুব মানে ইচ্ছে হলো, তার জন্য পরলাম। একটু বাজারের দিকে যাব। আর তোমাদেরকে দেখালাম পার্সেলটা এসেছে। তো কি পার্সেল এসেছে, যে দেখো আমার বেটুর পার্সেল এসেছে। তো চলো আমার বেটুর পার্সেলটা ও নিজে দেখাবে। খোলো খোলো, ও নিজে খুলে দিয়েছে কিন্তু এখন এটা। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি দেখি,
আমি জামাটা পরবো,
এই যে দেখি এটা দেখা যাচ্ছে, দেখছি।
আমি পরবো।
এই দেখো, এই বাবা সেই লাগছে। এই যে পরে দিব, এত গরমে খুবই গরম করছে তো।
না না পরে হ্যাঁ না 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 না
আর এই যে প্যান্ট তার সঙ্গে, এই যে প্যান্ট।
পরে ওটা
তো এটাই বেটুর পার্সেল তখন এসেছে, তোমাদের দেখানো হয়নি।
না
হ্যাঁ না, এখন পরতে হবে না,
না
এখন পরতে হবে না, গরম করছে, প্রচণ্ড গরম আজকে, আর গরমের দিন এখন পরতে হবে না, পরে পরবে। হ্যাঁ
না না
পরবে, দাঁড়াও পরিয়ে দেখাচ্ছি, করো। সেই গরমে দেখো বেটু একদম এটা পরবে, এটা এই গরমের মধ্যে পরে না বেটু, এটা পরে পরতে হয়।
পরে
মানে ওর সব থেকে ফেভারিট হলো পুলিশের ড্রেস, তার জন্য ও একদিন মোবাইল দেখছিল, আর এই যে এটা পছন্দ, এটা নিয়েছে।
না খুলবো না আমি, আমি এটা খুলবো না
খুলবে না, গরম করছে প্রচণ্ড, আমার গরমে কি অবস্থা হলো। তুমি অন্য জামা পরে যাবো আমার সঙ্গে, বাজারে যাব, বাজারে ঘুরু করতে।
না না না
মা এখন ছোট হয়েছে নাকি এটা? ছোট হয়েছে আর জামাটা বড় হয়েছে।
না বলো
দেখো পরার কি আগ্রহ, একদম বলছে বড় হয়েছে।
ইয়া
কেমন হয়েছে দেখি। এই যে এই যে এই যে আমার বেটুকে কেমন লাগছে যে, এদিকে ভালো করে দেখাও একটু, দেখাবে না?
মজা।
এইটা ছিল পরের দিনের ভিডিও। তো এখানে দেখো কতগুলো আম আর সঙ্গে চাটনি নিয়ে এসেছে পুষ্পরানী। আর আজকে প্রচণ্ড গরম করছে, আর আম খেতে কিন্তু খুব ভালো লাগে গরমে। তো এখনও কিন্তু আম খাওয়ার টাইম হয়নি যদিও বা, কিন্তু আমরা না এখন থেকে শুরু করে দিয়েছি আম খাওয়া। আর দেখো এখানে চাটনি দিয়ে আম খেতে না খুবই টেস্টি লাগে। তো আমি সবার আগে খেয়ে দেখলাম, কিন্তু গাইস প্রচণ্ড টক, একদম মানে গা গুলে গেল এরকমটা। কিন্তু তারপরে ওরা খেলো, মানে বৌদিমণি আর পুষ্পরানী খেলো এইভাবে আম চাটনি দিয়ে। আর আমি আবার এদিকে দেখো এগুলো মাখা করেছে আমের, খুবই টেস্টি টেস্টি মাখা। তো চলো এগুলো এনজয় করতে থাকি। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে।